আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের 11টি জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলার সব বেসরকারি সংস্থা থেকে সমন্বিতভাবে কাজ করার তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. বিশেষ করে বন্যার পানি নেমে যাওয়ার পর ত্রাণ বিতরণ ও পুনর্বাসন কাজটি সবাইকে বিচ্ছিন্নভাবে না করে একসঙ্গে করার নির্দেশ দেন তিনি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বিষয়ে একটি মিটিং হয়েছে। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। এই বৈঠক চলে এবং আসিফ সাহেব বলেন, বৈঠকে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে কথা হয়েছে, কার্যক্রম জোরদার করতে বলা হয়েছে এবং ব্র্যাকের এক কর্মকর্তা উনি বলেন যে বন্যা পরবর্তী সময়ে পুনর্বাসনের প্রচুর তহবিলের প্রয়োজন হবে। এই পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য 1000 কোটি টাকার ফান্ড গঠন করার জন্য গুরুত্ব আরোপ করেছেন এবং ইতিমধ্যে গঠন করেছেন। ধন্যবাদ।